আপনি কি মনে করেন ডারউইনের মতো যে মানুষ বানর থেকে তৈরি বা বানর থেকে সৃষ্টি হয়েছে, নাকি মনে করেন না? যদি মনে করেন যে বানর থেকে মানুষ তৈরি হয়েছে, তাহলে কেন, কিভাবে হলো, তার ব্যাখ্যা কি আপনি দেবেন? ডারউইন কি সঠিক তথ্য তুলে ধরেছে যে ক্রমপর্যায়ে বানর থেকে মানুষ জন্ম নিয়েছে, নাকি না? আমি কিন্তু কোনো রকমেই বিশ্বাস করতে পারছি না যে বানর থেকে মানুষের সৃষ্টি হয়েছে। এর কারণ হচ্ছে যে এতকাল পরেও কোনো বানর আজও মানুষ হয়নি। পৃথিবীতে বহু প্রাণী আছে, বানরের মধ্যেও বহু রকমের জাত আছে, কিন্তু কেউই মানুষ হলো না। হ্যাঁ, বুঝতাম যদি ক্রমান্বয়ে বানর থেকে মানুষ হতো, মানুষের কাজগুলা যদি বানর করতে পারত, মানুষের মতো করে করতে পারত, তাহলে না বিশ্বাস করতে পারতাম। কিন্তু এই জন্যই আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি যে মানুষ বানর থেকে জন্ম নিয়েছে। এখন আপনি কি মনে করেন যে মানুষ সত্যি সত্যি বানর থেকে জন্ম নিয়েছে, নাকি ডারউইনের তথ্য মিথ্যা? ডারউইনের তথ্যের সাথে আপনি কতটুকু একমত বা কতটুকু একমত না? যদি একমত হন, কেন একমত? আর যদি একমত না হন, তাহলে বা কেন একমত নন? এ সম্পর্কে কিছু জানাবেন আপনি? জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনার জন্য কমেন্ট বক্স ওপেন আছে। আপনার সাথে আমার দ্বিমত হতে পারে, একমত হতে পারে, কোনো বিষয় নয়। তবে কেন জানি আমি ডারউইনের তথ্য মেনে নিতে পারছি না। তবে আমার কাছে যদি ব্যাখ্যা চান, ওইটাই বলবো যে আজও পর্যন্ত কোনো বান্দর মানুষ হলো না। এই জন্যই যদি ক্রমান্বয়ে মানুষ হতো বানর থেকে, তাহলে বুঝতাম যে না, ডারউইনের তথ্য ঠিক আছে। আর যেহেতু হচ্ছে না, এই সেহেতু আমি এই বিশ্বাসের দিকে যেতে পারছি না। এখন আপনারা বিভিন্ন বিজ্ঞজন আছেন, আপনারা একটু পর্যালোচনা করে বলবেন, পর্যবেক্ষণ করে বলবেন যে সত্যি সত্যি কি মানুষ বানর থেকে জন্ম নিয়েছে নাকি না, কোনটা বলবেন? আশা করি প্রত্যুত্তর পাব। আরও এমন ভিডিও পেতে সঙ্গে থাকুন। আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পাশে থাকার জন্য। সকলকে ধন্যবাদ।